মাঝ আকাশ থেকে গোত্তা খেতে খেতে সোজা জনবহুল রাস্তায় আছড়ে পড়ল যাত্রীবাহী বিমান। বিমান আছড়ে পড়ার এই দৃশ্য দেখতেই থমকে গেল যান চলাচল। দিশেহারা অবস্থায় দিকবিদিক শূন্য হয়ে ছুটতে শুরু করলেন সকল পথযাত্রীরা। আছড়ে পড়া মাত্রই আগুন গ্রাস করল সম্পূর্ণ বিমানটিকে। ব্রাজিলে ঘটে গেল এক ভয়ঙ্কর এক বিমান দুর্ঘটনা। ভয়াবহ এই দুর্ঘটনায় বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা। আহত হয়েছেন বহু মানুষ, প্রচুর ক্ষয়ক্ষতি, শুরু উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বিমান দুর্ঘটনার ফলে বর্তমানে কি পরিস্থিতি ব্রাজিলের, কতজন আহত হয়েছেন এবং কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, কিভাবে ভেঙে পড়ল এই বিমান, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ভয়াবহ দৃশ্য দেখে থমকে গেল পথ চলতি মানুষ। মাঝ আকাশ থেকে হাওয়ায় ঘুরপাক খেতে খেতে সোজা মাটির দিকে নেমে আসছে আস্ত বিমান। শহরের মাঝে এমন দৃশ্য দেখে শিউরে ওঠেন শহরবাসী। তারপরই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সোজা মাটিতে আছড়ে পড়ল একটি বড় বিমান। যাত্রী ও কর্মী মিলিয়ে বিমানটিতে 62 জন ছিলেন। প্রত্যেকেরই মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন বিমান কর্তৃপক্ষ। ব্রাজিলের ভিনদেহর ঘটনা। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, বিমানটিতে 58 জন যাত্রী ও 4 জন ক্রু মেম্বার ছিলেন। কেউই প্রাণে বাঁচেননি। সাও পাওলো শহরের একটি হাইওয়ে ঘেঁষে বিমানটি আছড়ে পড়েছে বলে জানিয়েছেন। বৃহস্পতিবার সেখানে কিভাবে আছড়ে পড়ে বিমানটি, সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে পাক খেতে খেতে নেমে আছড়ে পড়ার পরই আগুন জ্বলে যায় বিমানটিতে। চারপাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। শহরের একেবারে পাশে এই ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্রাজিলের ক্যাসকাভেল থেকে বিমানটি ছাড়ে স্থানীয় সময় সকাল 11টা বেজে 50 মিনিটে। দুপুর 1টা বেজে 40 মিনিটে বিমানটি অবতরণ করার কথা ছিল সাও পাওলোতে, কিন্তু তার আগেই ঘটে যায় দুর্ঘটনা।